আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে 1992 সালের একটা সিনেমা, যেটা প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার প্রথম সিনেমা বলা যায়। ছবির নাম হচ্ছে নাগ পঞ্চমী এবং এই ছবির পরিচালকের দায়িত্বে ছিলেন বিজয় ভাস্কর, যেটা একটা উড়িয়ার পরিচালক। এবং ছবিটার বেশিরভাগ যে কাস্টিংটা করা হয়েছিল, বেশিরভাগ কাস্টিংই ছিল কিন্তু উড়িয়ার। এবং আমাদের সম্ভবত আমাদের দেখাশোনা মানে আমাদের কী হলো খুব পছন্দের কয়েকজন ছিল, যেমন হচ্ছে দেবশ্রী রায়, তারপর ধরুন ঋতুপর্ণা সেনগুপ্ত এবং প্রসেনজিৎ চ্যাটার্জি, এইগুলোই ছিল আমাদের এখানকার আর কয়েকজন ছিল। বাকি বেশিরভাগ যে কাস্টিংটা ছিল সেটা কিন্তু বেশিরভাগই কাস্টিংটা ছিল উড়িয়া দেশের যারা সিনেমার সাথে যারা যুক্ত তাদের কাস্টিংই বেশি করা হয়েছিল ছবির মধ্যে। তো ছবির প্রযোজকের দায়িত্বে ছিলেন হচ্ছে রণজিৎ সাউ, মিউজিকের কাজ করেছিলেন পারফুল কর এবং অভিনয়ে ছিলেন হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত, দেবশ্রী রায়, উত্তম মাহেন্তি, মিহির দাস সহ আরও অনেকে ছিল, বিপ্লব চ্যাটার্জি সহ আরও অনেকে ছিল ছবিটার মধ্যে। তো ছবিটার গল্পটা যদি ছোট্ট করে বলি, এখানে দীনেশ এবং অম্বিকা হচ্ছে একে অপরের ভাই বোন এবং তার বাবা বিশাল সম্পত্তি রয়েছে এবং তার বাবা মারা যায় এবং মারা যাওয়ার পর সেই সম্পত্তির পুরোটাই দিয়ে দেয় তার বোন অম্বিকাকে এবং সে অম্বিকাকে সম্পত্তিটা দেওয়ার ফলে তার ভাই রেগে যায় এবং তার বন্ধুদের সাথে কিছু পরামর্শ করে সে তার বোনকে খুন করে। সে তার বোনকে খুন করে এবং সে তার বোনকে খুন করে এবং খুন করে সে তার সম্পত্তিটা লুটে নেয় এবং সে তারই পরিবর্তে এখানে এই মানে নাগপঞ্চমীর রূপে একটা মেয়ে আসে, বাচ্চা মেয়ে আসে এবং সে তাকে মানে প্রসেনজিৎকে তার বাবা হিসাবে বলে এবং তাকে তার জেঠু হিসাবে মনে করে। এবং সেখানে দেখা যায় যে সে তার মায়ের হত্যার প্রতিশোধ নিতে উত্তম মাহান্তির বাড়িতে আসে এবং শেষ পর্যন্ত সে একে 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 সমস্ত মানুষের ওপর থেকে কীভাবে প্রতিশোধ নেয় সেটা হচ্ছে সিনেমার বিষয়বস্তু। দেখুন, এখানে মেন যেটা রিভেঞ্জ ড্রামা হচ্ছে সেটা হচ্ছে ঋতুপর্ণা সেনগুপ্ত মারার ফল জন্য তার একটা মেয়ে রূপে একটা মেয়ে আসে যেটা অ্যাকচুয়ালি সাপ, এবং সে কীভাবে তার মায়ের মৃত্যুর প্রতিশোধ নেয় সেটা জানতে গেলে আপনাকে সিনেমাটা দেখতে হবে। সিনেমাটা দেখুন, এই ধরনের সিনেমা এখন কতটা রিলেটেবল হবে আমি জানি না, বাট সেই সময় যখন মানুষ দেখতো এই ধরনের সিনেমা, এই সমস্ত বিষয়ের উপর মানুষ কিন্তু প্রচণ্ড বিশ্বাস করতো এবং বিশ্বাসের জন্য কিন্তু এই সিনেমাগুলো সেই সময় কিন্তু বিরাট বিরাট কালেকশন কিন্তু করে যেত। এবং ফার্স্ট টাইম আমরা এই সময় প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটিকে দেখতে পেয়েছিলাম। এটা কিন্তু আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা, কারণ আমরা এই জুটিটাকে হয়তো এই সিনেমার মাধ্যমে প্রথম পেয়েছিলাম। তবে এই জুটিটা এমন একটা জুটি ছিল যেটা পরবর্তী সময় উত্তম সুচিত্রার পর যদি সবচেয়ে কোনো হিট জুটি থেকে থাকে বাংলায়, সেটা হচ্ছে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি। তো এই জুটিটাকে সত্যি কথা বলছি, এই ছবিটা প্রথম দেখে সত্যি কথা খুব ভালো লেগেছিলো এবং ঋতুপর্ণার স্ক্রিন টাইম ছবির মধ্যে খুব অল্প থাকলেও সেটা খুব ভালো এবং প্রসেনজিৎ এখানে একটা অনবদ্য পারফরমেন্স করেছিল। প্রথম দিকে প্রসেনজিতের ক্যারেক্টারটা যতটা সাদাসিধে দেখতে খুব সুন্দর ভালো, দেখতে হ্যান্ডসাম লাগছিলো। এবং পরবর্তী সময় ঋতুপর্ণা মারা যাওয়ার পর তার ক্যারেক্টারটা একটু অন্যরকমই হয়ে যায়, সে একটু তার চোখ মুখ, তার মুখ চোখে দাড়ি চলে আসে, মুখে সে একটু খ্যাপা খ্যাপা একটু বোকা বোকা টাইপের হয়ে চুপচাপ, সে কেমন একটা কারোর সাথে কথা বলে না, চুপচাপ থাকে, এরকম একটা ক্যারেক্টার প্লে করে, সেরকম একটা ক্যারেক্টার প্লে করে। এবং এখানে উত্তম মাহান্তি ভিলেন হিসেবে দারুণ কাজ করেছে। উত্তম মাহান্তির সাথে ছিল এখানে দেবশ্রী রায়। তো এখানে সত্যতা বলতে গেলে ছবিতে মেন ড্রামাটা খুব ভালো, ছবির মধ্যে এখানে কমেডি রাখা হয়েছে, লালু ভুলু বলে একটা ভূতের ইয়ে দিয়ে কমেডি করার চেষ্টা করেছে। তবে সেই কমেডিগুলো আমার কাছে কিন্তু খুব একটা ওয়ার্ক করেনি, জানি না অনেকের কাছে ওয়ার্ক করবে কিনা, কিন্তু আমার কাছে কিন্তু কমেডিটা খুব একটা ওয়ার্ক করেনি। তবে এক কথায় বলতে পারি এই ছবিটা একটা ডিসেন্ট ছবি, ঠিকঠাক একটা ছবি। যদি আপনি সাপের বা এই ধরনের প্রতিশোধ নেওয়ার এই ধরনের ছবিগুলো দেখতে আপনি পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই ছবিটা আপনি দেখতে পারেন। এই ছবিতে একটা হাতিও রয়েছে, হাতিটার কিন্তু ছবির মধ্যে বিরাট কাজ রয়েছে এবং হাতির সাথে মানুষের একটা সম্পর্কের মেলবন্ধন কিন্তু আমরা অনেক ছবিতেই দেখেছি এবং হাতিটার যে কষ্টটা এটা কিন্তু আমরা ছবিতে অনেক ছবিতেই কিন্তু ফিল করতে পারি, এই ছবির মধ্যেও কিন্তু সেটা আমরা হয়। তো ওভারঅল যদি ছবিটার কথা বলি, দেখুন ছবিটা একটা ঠিকঠাক ছবি, যদি না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন। ছবিটা যদি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে।